নমস্কার বন্ধুরা, আমি মিষ্টু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু দারুণ আছি। তো দেখুন, আমি কালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি আর মা গেছিলাম শপিংয়ে। তো আমরা গেছিলাম স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে কিছু জিনিস দেখার পর আর কেনার পর আমরা চলে যাচ্ছিলাম বিলিং কাউন্টারের দিকে। তো মাকে বললাম একটু তুমি আগে চলে যাও বিলিং কাউন্টারের কাছে, আর আমি একটুখানি কটন বল দেখি। কটন বল দেখতে দেখতে মনে পড়ে গেল যে আমার ঘরে অলরেডি কটন বল রাখা আছে। তো সেই জন্য আর বেশি দেরি না করে আমরা বিলিং করে নিলাম। অল্প কিছু জিনিস কিনেছিলাম। কারণটা হলো তখন অলরেডি 9টার কাছাকাছি টাইম হয়ে গেছে এবং মল প্রায় বন্ধ করবে করবে এরকম একটা ব্যাপার। তো সেই জন্য আমরা চলে গেলাম ফুড কোর্টে এবং ফুড কোর্টে গিয়ে আমরা খাবার অর্ডার করলাম। তো কি ডিনার করলাম সেটা দেখে নাও। এখানে আমরা অর্ডার করেছিলাম একটা থালি। আমরা যখনই আপনি মলে যাই বেশিরভাগ টাইমই আমরা এই স্টলটা থেকেই খাবার অর্ডার করি, যেখান থেকে আজকেও করেছি। তো এখানে ছিল বিরিয়ানি এবং বিরিয়ানিটা বেশ না উপর থেকে একদম বেরেস্তা তেরেস্তা দেওয়া আছে, দারুণ খেতে লাগে। সাথে ছিল mix salad আর তার সাথে ছিল এই যে গ্রিন চাটনি। এখানে ছিল chiken kasa আর তার সাথে ছিল এখানে চিকেন শিক কাবাব। তো খুব ভালো খাবার করেছিলেন এনারা, খুব ভালো খাবার করেন, সেই জন্য বেশিরভাগ টাইমে এনাদের থেকেই খাই গেলে। এবারে যেন এনাদের খাবারের টেস্টটা আরও অনেক বেশি ভালো লাগছিল। তো বিরিয়ানি কিন্তু আমার ফেভারিট ডিশ এবং শিক কাবাব খেতে আমার প্রচণ্ডই ভালো লাগে এবং এখানে বেশ অনেকটা পরিমাণে কোয়ান্টিটি দেয়। তো এই থালিটার প্রাইস ছিল 340 রুপিস। এবং এরপরে এখান থেকে খাওয়া দাওয়া করার পর আমরা বেরোছিলাম এবং দেখলাম কি সুন্দর বাচ্চাদের একটা বেড ছিল, দেখুন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, দারুণ দেখতে লাগছে। বেশিরভাগ সবগুলো কিন্তু বন্ধ হয়ে গেছিলো। এই যেখানে একটা লাভির শোরুম, এই লাভির শোরুমটাও কিন্তু বন্ধ ছিল, কিন্তু ব্যাগগুলো বেশ ভালো লাগছিল। একটা হোয়াইট ব্যাগ তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু শোরুমটা তো বন্ধ। আমি দেখাচ্ছি কোন হোয়াইট ব্যাগটা আমার পছন্দ হয়েছে। এই যে যেই হোয়াইট ব্যাগটা ছোটোটা, এটা আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু অলমোস্ট বেশিরভাগ সবগুলোই বন্ধ ছিল। তাই আমি আর মা চলে আসছিলাম। আমি বললাম না যে আমরা একটু আজকে লেটই হয়ে গেছিলাম যেতে, আর একটু আগে গেলে আরও একটু কিছু দেখে শুনে কেনাকাটা করা যেত। তো যাই হোক, আবার অন্যদিন আসা যাবে এই ভেবে আমি আর মা বেরোতে লাগলাম। দেখুন প্যান্টালুন্সের শোরুমটাও বন্ধ হয়ে গেছে।
কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিল সেই জন্যই। এই যে এই শোরুমটা অলমোস্ট শাটার অর্ধেক পড়েই গেছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও, ছোট্ট ভ্লগ। আশা করি আপনাদের ভালো লাগলো। তো আজ আসি, আবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর সুস্থ থাকবেন।